তখন
হ্যাঁ হ্যাঁ,
মাটি হালাই দিই, একটু জায়গাটা নষ্ট হয়ে
কি আমের উড়ান লাগে। হ্যাঁ।
দেখুন এটা হলো রাস্তা, এই রাস্তা দিয়ে রাস্তার থেকে এভাবে নামবে, রাস্তাটা বেঁধে দিছি এভাবে দিয়া। এই ওইখানে ওই কোনাতে টয়লেট হবে, এই কোনাতে, এই জন্য রাস্তাটা একটু ঘুরে দিছি আমরা, এভাবে দিয়ে এভাবে আসবে। দেখুন আলহামদুলিল্লাহ আমরা আজকে মোটামুটি কাজের একটা মিল পাইছি। দেখুন এটা হলো পুরো ভবন, এই যে এদিকটা হলো অজুখানা প্লাস হুজুরের রুম, পশ্চিম অংশে হুজুরের রুম থাকবে, আর এই সাইডে কল বসবে এবং কি অজুখানা হবে। আর হলো যে এটা হলো বারান্দা, মসজিদের একসাথ করে ফেলছি। এখনো মোটামুটি যেটুকু কাজ করছি। এই যে এটা হলো মেহরাজ, মেহরাজের এই সাইডে দিয়ে একটু মাইক সামানা টামানা রাখার জন্য, মাইকের জিনিসপত্র রাখার জন্য এটা একটু করছি। এই হলো আজকের কাজ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।